আমরা সবাই শিবলিঙ্গের মাথায় জল ঢালি। হিন্দু সনাতন ধর্মে আমাদের জন্ম। হিন্দু ধর্মের আরাধ্য দেবতা শিবের মাথায় জল ঢালবো না তা কখনো হতে পারে না। আমরা প্রত্যেকেই বাবার মাথায় জল ঢেলে থাকি। আমাদের মধ্যে কেউ এই শিবরাত্রিতে জল ঢেলে থাকে, আবার কেউ বছরের শেষে অর্থাৎ চৈত্র মাসে সন্ন্যাস গ্রহণ করে বাবার মাথায় জল ঢেলে থাকে। এমনকি শ্রাবণ মাসেও অনেকেই বাবার মাথায় জল ঢালে। তো প্রশ্ন হলো যে কেন আমরা শিবলিঙ্গের পূজা করব বা কেনই বা আমরা শিবলিঙ্গে জল ঢালব? আর এই সব কিছু বন্ধু আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই সমস্ত শিব ভক্তদের কাছে অনুরোধ, আপনারা কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন। হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ধার্মিক ভিডিও। তো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যারা এটা মনে করেন যে শিবলিঙ্গ হলো একটি পুরুষলিঙ্গ এবং যার উপরে এটি অবস্থিত সেটিকে নাকি যোনি বলা হয়, অর্থাৎ এটি একটি স্ত্রীলিঙ্গ। সুতরাং ভগবান শিব ও মাতৃশক্তির স্বরূপ হলো শিবলিঙ্গ। কিন্তু আপনাদের বলে রাখি বন্ধু, এ কথা সম্পূর্ণ ভুল, অন্ধবিশ্বাসযুক্ত। হ্যাঁ বন্ধু, এরকম তথ্য কোনো পুরাণ বা গ্রন্থে উল্লেখ নেই। তো বন্ধুরা, তাহলে শিবলিঙ্গের প্রকৃত অর্থ কী এবং কিভাবে এর ভুল অর্থ গ্রহণ করে হিন্দুদের বিভ্রান্ত করা হয়েছে? আজকাল এত আধুনিক সভ্যতা আসার পরেও আমরা কুসংস্কার ও অন্ধকারের মধ্যে পড়ে রয়েছি। এমনকি শিবলিঙ্গ কথার ভুল অর্থ দিয়ে হিন্দুদের কুসংস্কারের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। প্রকৃতির সাথে শিবের কি বাস্তবিক অর্থ তা যদি আপনি জানেন বন্ধু, তাহলে আপনার মন থেকে এই কুসংস্কার দূর হয়ে যাবে। শিবলিঙ্গ কথাটি একটি প্রাচীন সংস্কৃত শব্দ। সংস্কৃত ভাষা অনুযায়ী লিঙ্গ শব্দের অর্থ হল চিহ্ন বা প্রতীক, অর্থাৎ আকার। সুতরাং শিবলিঙ্গের প্রধান অর্থ হল শিবের প্রতীক বা শিবের আকার। সুতরাং ভাষাতে বা সংস্কৃত ভাষাতে যেমন পুলিঙ্গকে পুরুষের প্রতীক এবং স্ত্রীলিঙ্গকে অর্থ স্ত্রীর প্রতীক বলা হয়, সেই প্রকার শিবলিঙ্গের অর্থ হল শিবের প্রতীক। এই শিবলিঙ্গকে শিবের প্রতীক হিসাবে পূজা অর্চনা করা হয়। হ্যাঁ বন্ধু, আবার পৌরাণিক গ্রন্থ থেকে জানা যায় যে বহুকাল পূর্বে সৃষ্টির রচনার পর সমস্ত ঋষিসহ আরও অনেক ঋষিগণ মিলিত হয়ে একটি মহাযজ্ঞের আয়োজন করেন এবং যজ্ঞ সম্পন্ন হওয়ার পর সেখান থেকে এক মহাশক্তি উৎপন্ন হয়। কিন্তু ঋষিদের মধ্যে কেউই জানতেন না এই মহাশক্তির ফল কার পাওয়া উচিত। তখন সেই সময় ওই স্থান দিয়ে দেবর্ষি নারদের আগমন হয়। দেবর্ষি নারদের মতে এই মহাযজ্ঞের মহাফলের উত্তরাধিকারী ত্রিদেব, অর্থাৎ সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং সংহারকর্তা মহেশ্বর। কিন্তু নারদমুনি একথাও বলেন যে তিনি জানেন ত্রিদেবের মধ্যে কোন দেবতা এই ফলের উত্তরাধিকারী, তিনিও জানেন না। তাই তিনি ঋষিগণকে ত্রিদেবের পরীক্ষা নেওয়ার জন্যে পরামর্শ দেয়। তখন সকল ঋষিগণ মিলে সপ্তঋষি প্রধান ঋষি ভৃগুকে নির্বাচন করলেন কাজটি সম্পন্ন করার উদ্দেশ্যে। এরকম অবস্থায় মহর্ষি ভৃগু ব্রহ্মলোকে প্রবেশ করে ব্রহ্মার পরীক্ষা নেওয়ার জন্য। কিন্তু সেখানে গিয়ে তিনি দেখেন ব্রহ্মদেব ও মা সরস্বতী, দেবী সরস্বতী দুজনে মিলে সঙ্গীত চর্চায় মগ্ন হয়ে আছেন। তারা মহর্ষি ভৃগুর আগমন বুঝতে পারেনি। এই ঘটনা দেখে মহর্ষি ভৃগু খুব রেগে যায় এবং ব্রহ্মাকে বললেন যে আমি যে আমার উদ্দেশ্য নিয়ে এখানে পদার্পণ করেছি সেই উদ্দেশ্য পূরণ করার জন্য তুমি বিফল হয়েছ, তাই মহাশক্তির মহাফল তুমি কোনোভাবেই পেতে পারো না। তারপর মহর্ষি ভৃগু কৈলাসে যান শিবের পরীক্ষা নেওয়ার জন্য। সেখানে গিয়ে তিনি দেখেন দেবতাদের দেবতা দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী একান্ত বাক্যলাপে বিভোর হয়ে আছে। মহাদেব যখন মহর্ষি ভৃগুকে দেখলেন তখন রেগে গিয়ে মহাদেব ভৃগুকে বললেন, স্বামী স্ত্রীর মহালাপের সময় বিনা অনুমতিতে কিভাবে প্রবেশ করলেন? এ কথা শুনে মহর্ষি ভৃগু মহাদেবকে অভিশাপ দিয়ে যে আমি সপ্তঋষি মহাশক্তিশালী ঋষি ভৃগু তোমাকে অভিশাপ দিচ্ছি, এই জগৎ সংসারে তোমাকে সবাই লিঙ্গরূপে পূজা করবে। আর এখানে বন্ধু লিঙ্গ বলতে গুপ্ত অঙ্গের কথা বলা হয়নি, লিঙ্গ বলতে শিবের আকার বা চিহ্নের কথা বলা হয়েছে। হিন্দু পুরাণ মতে শিবকে লিঙ্গরূপে পূজা করার পেছনে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন মতবাদ রয়েছে। আজকে আমি ছোট্ট একটি আপনাদের এই মতবাদ তুলে ধরলাম যে শিবকে আমরা যে ভুল বিভ্রান্তি কুসংস্কার ছড়াই তার থেকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রিয় দর্শক বন্ধু, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।